নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটি হলো পাকা আম। তো পাকা আমের বড়া রান্না করব। তাহলে দেখো আমি কিভাবে করি বড়াটা। এখানে আমগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে দেব 1 কাপ পরিমাণ আটা। আটা দিয়ে দিলাম 2 কাপ। সুজি দেব 2 কাপ। সুজি দিয়ে দিলাম 2 কাপ। চিনি দিয়ে দিচ্ছি 1 কাপ, কারণ আমটা মিষ্টি তাই আমি চিনি দিলাম 1 কাপ। এখন ভালো করে চেটকিয়ে নেব। ভালো করে চেটকিয়ে নিলাম। ভালো ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন একটু 15 মিনিট ঢেকে রাখবো। ঢেকে রাখবো এখন 15 মিনিট। 15 মিনিট হয়ে গেছে, ঢাকনিটা উঠিয়ে নিচ্ছি। আর একটু মেখে নেব। মাখানো হয়ে গেছে। প্যানে তেল দিয়ে দিব, সয়াবিন তেল। তেলটা একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব এখন। দিয়ে দিলাম, এখন একটু উল্টিয়ে দেব। চুলার আঁচটা আমি কমিয়ে দিয়েছি।
হয়ে গেছে, দেখো নামিয়ে ফেলেছি। আমার এই রেসিপিটা তোমাদের দেখে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে দেখবে তারা লাইক, কমেন্ট আর ফলো করে দিও। আমার পাশে থেকো সবাই। সামনে আরেকটি রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।